হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। সো আজকে চলে আসলাম হচ্ছে সামিয়া এন্টারপ্রাইজে। সামিয়া এন্টারপ্রাইজের নতুন নতুন কিছু চাপাতি কালেকশন নিয়ে আজকে এখানে অনেক মালামালি আছে এই দোকানে, আপনারা যেটা মন চায় ওইটাই নিতে পারবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এখানে বিভিন্ন ধরনের মালামাল আছে। আর এই দোকানের লোকেশন হচ্ছে BMA gate, Bhatiary, Sitakunda, Chattogram, Bangladesh military academy বরাবর পূর্ব পাশে আপনারা দ্বিতীয় তলায় 3 নম্বর দোকানটি পেয়ে যাবেন। এই দোকানে আসলে বিভিন্ন ধরনের মালামাল পেয়ে যাবেন। আজকে দেখাবো হচ্ছে বিশেষ করে আপনাদেরকে চাপাতিগুলো। চাপাতিগুলো এখানে বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। এটা হচ্ছে ডিজাইনেবল এসের চাপাতি, এটার দাম হচ্ছে অনলি 3000 টাকা। ডিজাইনেবল এসের চাপাতি, মানের কোয়ালিটি এবং দাম সব কিছু চেক করে নেবেন। এটার দাম হচ্ছে 3000 টাকা। আপনারা যদি জিনিসটা নিতে চান স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা আছে, এটার দাম হচ্ছে 3000 টাকা। এটাও হেভি কোয়ালিটির মাল, এটা হচ্ছে এসএসের, তাও চাপাতি, এটা হচ্ছে হেভি কোয়ালিটির মাল। এটার দাম হচ্ছে অনলি 3000 টাকা। এসএসের মাল, মানের কোয়ালিটি এবং বারটা চেক করে নেবেন। এসএসের প্রোডাক্ট, মালগুলো দেখে শুনে বুঝে নেবেন। এগুলো কোপালে বা কোনো প্রকার ইয়া ভাঙবে না, দাঁত বটবে না। জিনিসগুলো আপনারা দেখে শুনে নেবেন। এটা হচ্ছে চুড়ি, ডিজাইনেবল একটা চুড়ি, এটার দাম হচ্ছে 1200 টাকা। ডিজাইনেবল চুড়ি, এটা জিনিসটা অনেক ধার এবং অনেক হেভি। এটা ভিডিওতে যতটুকু বুঝতে পারতেছেন, সরাসরি দেখলে অনেক অনেক ভালোভাবে বুঝতে পারবেন মালের কোয়ালিটি এবং কোয়ান্টিটি। এটার দাম হচ্ছে 1200 টাকা। এটার দাম হচ্ছে 1200। এরপর এখানে আছে আপনার বিভিন্ন ধরনের চুড়ি। এরপর এখানে আপনার জিপের একটা চাপাতি আছে, জিপ কোম্পানির জিপের চাপাতি। এটা হচ্ছে আপনার পুরোটাই ডালাই, এটার দাম হচ্ছে 1500 টাকা। জিপের অরিজিনাল জাপানি ব্ল্যাক কালারের আপনার জিপের সম্পূর্ণ এসএসের, এটার দাম হচ্ছে আপনার 1500 টাকা। এটার দাম হচ্ছে 1500 টাকা ফিক্সড প্রাইস। নিলে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপর আছে হচ্ছে এখানে আরেকটা চুড়ি, চুড়ি এটার দাম হচ্ছে 1200 টাকা। চুড়ি এটার দাম হচ্ছে 1200। এটা ব্ল্যাক কালারের, দুনো পাশে দাঁড় আছে, এটার দাম হচ্ছে 1200 টাকা। এটার মধ্যে বিভিন্ন ডিজাইনের চুড়ি আছে, আপনারা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে দেখে এমনি দেখে যোগাযোগ করে নিতে পারবেন। মালগুলা দেখে শুনে কোয়ালিটি বুঝে নেবেন। অবশ্যই মালগুলা দেখবেন, মেড ইন কোন জায়গায় দেখবেন, সবগুলা ক্লিয়ার করে নেবেন। এখানে থাইল্যান্ডি চুড়ি আছে, তাইওয়ান চুড়ি আছে এবং চায়না বিভিন্ন মডেলের চুড়ি আছে। এটা হচ্ছে আপনার 1100 টাকা। এটা হচ্ছে 1100 টাকা। এটা ডিজাইনেবল একটা চুড়ি, দার অনেক হেভি জিনিসটা আছে স্যার। এটার দাম হচ্ছে আপনার 1100 টাকা, অনলি 1100। এটা ব্ল্যাক ইয়ার, আর চুড়িটা হচ্ছে এসএসের, এটা হচ্ছে চায়না মাল, এটার দাম হচ্ছে 1100 টাকা। জিনিসটা হেভি, অরিজিনাল চায়না মালটা হেভি গ্রেডের মাল। এগুলো দেখে শুনে আপনারা গ্রেডটা চেক করে নেবেন। আর এটা হচ্ছে চাপাতি, তাও হেভি চাপাতি, এসএসের চাপাতি। এটার দাম হচ্ছে আপনার 2200 টাকা। চাপাতি 2200 টাকা। এটা হচ্ছে এসএসের চাপাতি 2200 টাকা। ডাট হচ্ছে গাছের। যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালগুলা কিনতে পারবেন। এরপরে আছে আরও একটা চাপাতি, এটার দাম হচ্ছে 1800 টাকা। এটার দাম হচ্ছে 1800। এটার দাম হচ্ছে 1800। এটা হচ্ছে আরেকটা চাপাতি, এগুলো হচ্ছে হেভি মানের মাল, চাপাতি কম দামিও আছে। এরপর আছে হচ্ছে এখানে লম্বা সাইজের একটা ছুরি, এগুলো গোইটা গরু চপাই, গরু কালানো সব কিছু করতে পারবেন। এটার দাম হচ্ছে আপনার 2200 টাকা। এটা সম্পূর্ণ এসএসের মাল। মালগুলো হাতে নিলে আপনারা কোয়ান্টিটি এবং কোয়ালিটি বুঝতে পারবেন। এটার দাম হচ্ছে 2200 টাকা, অনলি 2200। এরপর এটা হচ্ছে আপনার গরু জবাই বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। এটার দাম হচ্ছে 2200 টাকা।
এরপরে আছে হচ্ছে আপনার এখানে ছোটো ছোটো ছুরি, ছোটো ছুরিগুলো আমি দেখাবো। এটার দাম হচ্ছে 200 টাকা, ছোটো ছুরিটার দাম হচ্ছে 200 টাকা। আর এরপর এখানে একটা বড় ছুরি আছে, এটার দাম হচ্ছে 900। বড় ছুরিটার দাম হচ্ছে 900 টাকা, সম্পূর্ণ এসএসের বডি। আপনার ডাঁটটা হচ্ছে গাছের, সবগুলোর ডাঁট হবে গাছের, আর আপনার এই ছুরিটা হবে এসএসের। এটার দাম হচ্ছে 900 টাকা, অনলি 900 টাকা। এরপরে আরও চুড়ি আছে এখানে, আপনারা যেটাই লাগে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপর আছে হচ্ছে এখানে কোরেল, এগুলো হচ্ছে জিপ কোম্পানির, জিপের মধ্যে অন্য মডেলের আর কি। এটার দাম হচ্ছে আপনার 1000 টাকা, এটার দাম অনলি 1000 টাকা। এরপর এটার মধ্যে অন্য একটা মডেল আছে, এটার দাম 1000 টাকা, যেটা এখন বের করতেছি এটার দাম 1000 টাকা। এখানে দুইটা মডেল, দুইটার মধ্যে যেটাই নেন ওটার দামই 1000 টাকা। এগুলো আপনারা যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এরপরে আমাদের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, এই লোকেশন আসতে পারেন। এরপরে এটা হচ্ছে আপনার এসএসের চাপাতি, এটার দাম হচ্ছে 1500 টাকা। এসএসের চাপাতি 1500। এটা হচ্ছে আপনার চাপাতি, যেটা আপনারা নিলে স্ক্রিনশট নেবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে ফেলবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, আপনাকে দাম দর সব কিছু পাঠিয়ে দেওয়া হবে। এটার দাম হচ্ছে 1500 টাকা, অনলি 1500। এরপরে আছে হচ্ছে আপনার এখানে জাপানি কোম্পানির অরিজিনাল জাপান কোথায় কিছু লেখা আছে, এটার দাম হচ্ছে 2000 টাকা। সে কি জাপান অরিজিনাল জাপানি কোম্পানি চেক করে নেবেন, এটার দাম হচ্ছে 2000 টাকা, অনলি 2000 ফিক্সড প্রাইস। এরপরে আপনারা এখানে এটা হচ্ছে এসএসের মাল, ডাট হচ্ছে গাছের। এরপরে আপনার জিনিসটা হচ্ছে এসএসের, এগুলো সবগুলো একই কোয়ান্টিটির মাল, সবগুলাই ভালো মাল। এটার দাম হচ্ছে 2000 টাকা। এটা অরিজিনাল জাপানি কোম্পানির মাল, কোম্পানিগুলো যাচাই করে নেবেন। এটা আর এটা সেম মাল, একই কোম্পানি একই মালামাল। এই আপনার এরপর আছে হচ্ছে এখানে কিছু ছুরি, ছুরি যেটাই নেন এগুলো হচ্ছে 1000 টাকা করে। সবগুলো ছুরি এসএসের বাড়ি মাল, এগুলো আপনারা হাতে নেবেন, এরপরে জিনিসটার কোয়ালিটি চেক করবেন। এগুলো সবগুলো ছুরি যেটাই নেন 1000 করে। এখানে ছুরির এগুলোর দাঁড় অনেক হেভি, এটা হাতে দেওয়ার সাথে সাথে আপনারা দাঁড়টা বুঝতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ছুরি আছে, ছুরি যেটাই নেবেন 1000 টাকা করে। এখানে ছুরি যে কোনো এখন যতগুলো দেখাচ্ছি সবগুলো এখানে 1000 করে, যেটাই নেন 1000 ফিক্সড প্রাইস। এরপরে আপনারা এগুলা যদি নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তবে এই মালগুলো আপনারা অ্যাভেলেবেল পাইতেও পারেন, নাও পাইতে পারেন। সো আপনারা যেটাই লাগবে ওটা স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, যদি অ্যাভেলেবেল থাকে তাও জানানো হবে, যদি অ্যাভেলেবেল না থাকে তাও জানানো হবে। আর নিতে চাইলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, কারণ অ্যাডভান্স করা ছাড়া আমরা এখান থেকে মাল পাঠানো সম্ভব না। এখানে চুড়ি যেটাই নেন 1000 টাকা, যেটাই নেন 1000 টাকা। এখানে আপনারা সবগুলো দেখে নেন কোয়ালিটি। এখানের মধ্যে আপনারা যেটাই নিতে চান ওটাই স্ক্রিনশট নেবেন। এগুলো হচ্ছে 1000 টাকা করে। বলবেন যে ভাই আমি এই জিনিসটা নিবো, এগুলো এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপ পাঠাবেন, এটার দাম 1000 টাকা। আর যদি এখানের মধ্যে দাম কিছু কম রাখা যায় ওইটা আপনাকেও জানিয়ে দেওয়া হবে যে ভাই এটার মধ্যে কিছু কম রাখা যাবে, ওইটাও জানিয়ে দেওয়া হবে। এগুলো হচ্ছে 1000 টাকা করে, চুড়ি যেটাই নেবেন 1000। আর আমাদের দোকানের নাম হচ্ছে সামি এন্টারপ্রাইজ, এবং সামি এন্টারপ্রাইজ এই দোকানের লোকেশন হচ্ছে গিয়ে আপনার বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। অর্থাৎ বাংলাদেশ মিলিটারি একাডেমি যেটা আছে বিএমএ গেট ভাটিয়ারির একটু আগে ওই জায়গায় এসে রাস্তার পূর্ব পাশে আপনার দ্বিতীয় তলায় 3 নাম্বার দোকানে আসলেই হচ্ছে আমাদের দোকান পেয়ে যাবেন। আমাদের দোকানের নাম হচ্ছে সামি এন্টারপ্রাইজ। এরপর নাম্বার তো দেওয়াই আছে। এগুলো ডিজাইনটা দেখে নেবেন, এই চুড়িটার ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে 1000 টাকা করে চুড়ি, এগুলো আপনার চুড়ি, এগুলো পড়বে যে 1000 টাকা করে, যেটাই নেন 1000।
এগুলা আপনারা অবশ্যই জিনিসটা চেক করে নেবেন, জিনিসগুলো ভালো কিনা খারাপ ওইটা আপনারা কোয়ালিটি চেক করবেন। এগুলো 1000 টাকা করে। এরপর এখানে একটা চাপাতি, দামি চাপাতি, এটা অনেক হেভি জিনিসটা, এসএসের। এগুলো হাতে নিলে কোয়ালিটি বুঝতে পারবেন। ভিডিওতে আসলে কোয়ালিটি তেমন একটা বোঝা যায় না, এগুলো যদি হাতে নেবেন তা এরপর আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন। এটাও এসএসের সম্পূর্ণ। এটার দাম হচ্ছে 2200 টাকা, এটার দাম হচ্ছে 2200। এটা দেখেন, এগুলা মডেল, তারপর সব কিছু যাচাই করবেন এবং জিনিসটা দেখে নেবেন। এগুলো জিনিসগুলো অবশ্যই ভালো মাল, এগুলো জাহাজের পণ্য, এগুলো নিলে মতো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। যেটা বারবার বলতেছি আর কি, জিনিসগুলো ভালো পণ্য, তবে তারপর আপনারা চেক করে নেওয়াটাই ভালো, উত্তম। আপনারা জিনিসগুলো দেখে শুনে ক্লিয়ার করে নেবেন। এরপরে এখানে বিভিন্ন ধরনের মালামালি আছে, আপনারা যেটাই চান নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই দোকানে আসবেন অবশ্যই। আর এখানে আপনার এগুলা চুড়িও আছে, এগুলোর দাম হচ্ছে 1500 টাকা করে। এটা হচ্ছে আপনার ডিজাইনেবল চুড়ি, এটা চোখে পড়লো তাই দেখালাম ভিডিওর মাঝখানে। এটা হচ্ছে ডিজাইনেবল চুড়ি, এটার দাম হচ্ছে 1500 টাকা। এর পাশে হচ্ছে চুড়ি আরও একটা আছে, এর পাশে চুড়ি আপনার আরও একটা আছে, এটার দাম হচ্ছে 1500 টাকা। এ দুটাই 1500 করে, আপনারা যেটাই নেবেন স্ক্রিনশট নেবেন। আর এগুলোর ডিজাইনগুলো অনেক সুন্দর, ডিজাইনগুলো দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। আর জিনিসগুলো অনেক সুন্দর। আপনারা এখানে বিভিন্ন ধরনের মালামালি পেয়ে যাবেন, যেটাই নিতে চান আপনারা এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।